আমাদের এলাকা থেকে প্রতি বছরই অনেক গরু ঢাকায় নেওয়া হয়। এবছরও অনেক গরুই ঢাকা নেওয়া হয়েছে এবং আজকেও এই গুড়ি গুড়ি বৃষ্টির দিনেও গরু নিয়ে ঢাকা যাওয়া হবে, সেই জন্য ট্রাক এসে পড়েছে। আমাদের দুইটা গরু ছিল, দুইটা গরু একদম দেশি প্রকৃতির গরু, সেই গরুগুলোকে ঢাকা নিয়ে যাওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এই গরুগুলোকে গাড়িতে তোলা হচ্ছে, একদম দেশি প্রজাতির গরু। এই গরুগুলাকে হাটের বিভিন্ন জায়গায়, ঢাকার বিভিন্ন স্থানে যে হাটগুলো আছে সেখানে নিয়ে বিক্রি করা হবে। আমাদের দেশে ঢাকাতেই সবচেয়ে বড় গরুর হাট হয় এবং ঢাকাতে রয়েছে বিভিন্ন হাট। সেখানে গিয়ে আমাদের এলাকার ব্যাপারীগণ এবং যাদের নিজস্ব গরু আছে তারাও আগে থেকে চিন্তাভাবনা করে রাখেন যে এই কোরবানির ঈদের আগ মুহূর্তে গরুগুলোকে নিয়ে ঢাকায় অধিক দামে বিক্রি করা হবে। এজন্য দেখুন আমাদের বাসা থেকে একটি গরুকে বের করা হলো এবং আমরা দুইটি গরু আমাদের ছিল এবং একটিকে বের করে আনা হলো। ওই যে গাছের সাথে বাঁধা হচ্ছে, একটু পরে গাড়িতে তোলা হবে। এবং আরও একটি গরু, গরুটি ছুটে গিয়েছিল, তারপরেও কোথাও যায়নি, এখানেই ছিল বৃষ্টির মধ্যে কোথাও যায়নি। তবু এই দেখুন গাছের সঙ্গে আমার বাড়ি, আমাদের বাড়ির সঙ্গে গাছের সাথে যে বেঁধে রাখা হলো। গরুগুলাকে তেমন আমাদের বাড়ির বাইরে করা বাইর করা হয় না, গোহালের মধ্যেই রাখা হয়। কত স্মৃতি ছিল এই গরুগুলোর। আর এই গরুগুলো আমাদের গোহালে আর ফিরবে না, ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছে, হয়তো কেউ কিনে সেগুলোকে আল্লাহর হস্তে কোরবানি দিয়ে দিবে। এবং প্রতি বছরই অনেক অনেক গরু আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কোরবানি দেওয়া হয় এবং অনেক ধনাঢ্য ব্যক্তিরা অনেক বড় বড় গরু কিনে তারা কোরবানি, তাদের সামর্থ্য অনুযায়ী কোরবানি দিয়ে থাকেন। আমাদের এলাকায় প্রতি বছরই অনেক কোরবানি দিয়ে থাকেন আমাদের এলাকার অনেক ধনী ব্যক্তি এবং গরিব মানুষেরাও তারা কোরবানি দেওয়ার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন এই বৃষ্টির মধ্যেই গরু গাড়িতে তোলা হচ্ছে। সে দেখুন প্রায় গরু সাজানো শেষের দিকে। বিশাল একটি ট্রাকের মধ্যে অনেকেরই গরু ছিল। আমাদের গরুগুলোকে একদম পিছনের দিকে সাজানো হয়েছে। যে গরুটি দেখতেছেন, এই গরুটিকে আমাদের গরু এই যে তুলতেছে ট্রাকে।
দোয়া করি যে কিনে আল্লাহ তাআলা তার কোরবানি যেন কবুল করেন। গরুগুলো অনেক সুন্দর ছিল, অনেক ঘাস ভুসি অনেক সুন্দরভাবে সাজা খাইতো। এপাশে দুজন আবার ট্রাকের বৃষ্টির কারণে বসে রয়েছে। এই যে দেখুন গরুগুলোকে, এই যে ছোট গরু ছিল, এটা একদম লাল গরু ছিল, খুবই সুন্দর দেখতে। এবং পিছনের সাইডে তোলা হলো। গরু সাজানো প্রায় শেষের দিকে, বৃষ্টি কমলো না, বৃষ্টি ক্রমশই অনেক বেশি হয়ে আসতেছে। এই দেখুন বৃষ্টির পরে আমি ভিজে ভিজে ভিডিও করতেছি, সবাই কিন্তু ভিজে গিয়েছে। আমার সাথে থেকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।